বাড়ির পাশেই মাচা তৈরি করে চলত মদের আসর। বারবার প্রতিবাদে সরব হন এলাকার এক গৃহবধূ। প্রতিবাদের আক্রোশ মেটাতে প্রতিবাদী গৃহবধূর মেরে হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী বাপ ও ছেলের বিরুদ্ধে। ঘটনা হুগলির হরিপাল থানার বাহিরখণ্ড পঞ্চায়েতের জিগরা এলাকার। আক্রান্ত গৃহবধূর নাম কবিতা দাস। তার স্বামী ছোটন দাসকেও বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই প্রতিবেশী আব্দুল সামিম ও তার বাবা আব্দুল শহীদ সহ মোট চার জনের নামে হরিপাল থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত গৃহবধূ ও তার পরিবার। কবিতা দাসের অভিযোগ, বাড়ির পাশেই একটি মাচা তৈরি করে সেখানে নিত্যদিন মদ সহ অন্যান্য নেশার আসর বসত। নেশার আসর থেকে অকথ্য ভাষায় তাদের গালিগালাজ করা হতো। এমনকি ওই রাস্তা দিয়ে মহিলারা যাতায়াত করলে তাদের উদ্দেশ্যেও কটূক্তি করা হতো মদের আসর থেকে। অভিযুক্ত আব্দুল সামিম তার বন্ধুদের নিয়ে ওই এলাকায় নেশার আসর বসাতো। কবিতা দাসের দাবি, এই নিয়ে বারবার প্রতিবাদ করতেন তিনি। এমনকি এলাকার নেতা নেত্রী থেকে স্থানীয় পঞ্চায়েতে বারবার জানিয়েও কোনো ফল পাননি। জায়গা দখল করার অজুহাত দেখিয়ে কবিতা দাস ও তার পরিবারের উপর চড়াও হয় আব্দুল সামিম ও তার বাবা আব্দুল শহীদ সহ বেশ কয়েকজন। কবিতা দাসের স্বামীকে বেধড়ক মারধর করা হয়। স্বামীকে বাঁচাতে গেলে কবিতা দাসকে মেরে হাত ভেঙে দেওয়া হয়। হরিপাল হাসপাতালে চিকিৎসা করিয়ে সন্ধ্যায় হরিপাল থানায় অভিযোগ দায়ের করেন কবিতা দাস ও তার স্বামী।
ওরা মাচায় বসতো বলে আমরা অনেকবার প্রতিবাদ করেছি, মানে বছর দুয়েক তিনেক হয়ে গেছে বলেছি, বারণ করেছি যে বসো না, আমাদের তো পাশেই ঘর আছে, আমি একা থাকি, মেয়ে ছেলে, শোনেনি। ওরা মাচায় ওরা নেশা ভাঙ করতো, পাঁচটা ছটা করে ছেলে বসতো,
মাচায় কি করতো ওরা?
মদ গাঁজা ফাঁজা সব খেত।
মদ গাঁজা এইসব মদ গাঁজা এইসব খেত। আমরা বলেছি, পাড়ার লোককেও বলেছি, পার্টিতেও বলেছি লোককে যে এরকম বারণ করুন, আমাদের পাশে আমার স্বামী থাকে না, আমি একা থাকি।
তারা শুরু পুলিশের কথা বলছে।
বললো যে ঠিক আছে আমরা বারণ করবো। এবার বোধ হয়তো হয়তো বারণ করেছে, করার পরেও দেখছি আবার বসছে, মানে শোনেই নেই, গাজোয়ারি বলছে আমার জায়গা, আমার বাপের জায়গা, আমি বসতেই পারি, আমি শুনবো না বলে দিনের পর দিন ওরকম করে যখন না পেরেছে, এবার এখন বলছে যে আমাদের তোদের জায়গার মধ্যে আমাদের জায়গা ঢুকে আছে। আমাদের রাস্তা দু তিন বছর আগে হয়ে গেছে, এটা দিয়েই আমরা বেরোই আর করি, আবার কেটে এরকম করছে।
হ্যাঁ, সেটাকে এখন কাটলো দেখুন না, সেটাকে কাটলো এতদিন পরে।
কালকে এবার আমার স্বামী বলতে গেছে বলে আমার স্বামীকে ধরে মারধর করতে এসছে।
হ্যাঁ,
এবার আমি যেই বেরিয়ে এসেছি, আমাকে বলছে মেয়ে ছেলে বলে মানবো না, তোমাকেও মারবো বলে কোদাল নিয়ে আমাকেও মারতে এসছে।
মেরে মারতে এসছে বলে হাতে মেরেছে।
যে এবার আমি ছেলেটাকে বারণ করছি, ধরছি যে এই তো আমার স্বামীকে টেনে নিয়ে যাচ্ছি, ও কী করছে মেরে আমাকে শুয়ে দিয়েছে। ওই আব্দুল শহীদ এসে মারতে লেগে গেছে, বাঁশ দিয়ে আমার পিঠে হাতে মেরে এরকম করে হাত ভেঙে দিয়েছে।
এই সেই জায়গা, এই জায়গার মধ্যে দিনের পর দিন নেশা করেছে। আমরা বারণ করেছি বলে আমাদের সঙ্গে টর্চার করেছে। খেস্তা কিস্তি, আমি দিনের বেলা বাড়িতে থাকি না, আমার বাড়ির মেয়ে ছেলেরা থাকে, তাদেরকে ফেলে এসব বাজে বাজে অশ্লীল কথাবার্তা বলেছে। কালকে কী করলো, হঠাৎ এতদিন এইসব নিয়ে লাগছিল, পার্টির লোকেরা এসে পার্টির লোককে জানিয়েছিলাম, ওরা ভেড়া ফেড়া দিয়ে চলে গেছে। এখানে কালকে কি করেছে যে হঠাৎ আমার বাড়িতে জানে যে কেউ নেই, আমার ভাইপোটা বাইরে গেছে, আমার বড়দাদা পেটের জ্বালায় কাজে বেরিয়েছে, ফাঁকা টাইমে এসে এই আমার রাস্তাটা তিন বছর হয়ে গেছে স্যার, আমি চার ফুট জায়গা রেখে আমি রাস্তাটা করেছিলাম, সেই জায়গা এখন বলছে আমার এখানে এক হাত জায়গা ঢুকে আছে বলে গাজোয়ারি করে সিমেন্টের রাস্তাটা কালকে কাটছিল। আমি শুধু বারণ করেছি, কেন তুমি জায়গাটা তুমি এরকম করে কাটছো, এখানে আইন আছে, প্রশাসন আছে, তাদের সবাইকে নিয়ে এসে যাওয়া হবে।
যদিও আব্দুল সামিম ও তার বাবা আব্দুল শহীদের বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন তার পরিবারের সদস্যরা। অন্যদিকে হরিপাল থানার পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।